দক্ষিণ 24 পরগনার মথুরাপুরে খালের ধার থেকে মানুষের কঙ্কাল উদ্ধার। বৃহস্পতিবার সকালে কালিকাপুর গ্রামের এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় মথুরাপুর থানার পুলিশ। পুলিশ কঙ্কালের দেহাংশগুলিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। মথুরাপুরের দিকে নজর রয়েছে আমাদের। মথুরাপুরে কঙ্কাল উদ্ধার করা হয়েছে, আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। তদন্তে মথুরাপুর থানার পুলিশ। দক্ষিণ 24 পরগনার মথুরাপুরে খালের ধার থেকে মানুষের কঙ্কাল উদ্ধার। বৃহস্পতিবার সকালে কালিকাপুর গ্রামের এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় মথুরাপুর থানার পুলিশ। পুলিশ কঙ্কালের দেহাংশগুলিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে।